করি, সেগুলো তাড়াতাড়ি ফলে। একা পুজো দেওয়া, স্বামী স্ত্রী মিলে একসঙ্গে পুজো দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। আচ্ছা, যেটা আচ্ছা সোহাগ বলছে দিদি বিয়ের অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিও, আমি ডান্স করব, আমি কিন্তু অনেক ডান্স দিতে পারি। আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি? বেশ বেশ বেশ। আচ্ছা আফরিন বলছে সুহাগ এখানে আসো। সুহাগ এই যে দেখ আফরিন আছে, আফরিনের সঙ্গে একটু কথা বল, ঠিক আছে? মধু হাসছে, মধু হাসছে। সুহাগ বলছে আরে আফরিন কি অবস্থা তোমার? আচ্ছা আচ্ছা, দেখ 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 আমার লাইভে এসে তোদের কতজনের সঙ্গে চেনাশোনা হয়ে যাচ্ছে। হুম, ভালো সোহাগ, সেই হুম হুমটা আমার লাইভের হয়ে গেছে ডায়লগ, হুম হয়ে গেছে আমার লাইভের ডায়লগ। আমার ডায়লগ হচ্ছে thank you thank you thank you, আর আমার লাইভের ডায়লগ হচ্ছে হুম। সবাই দেখি এখানে এসে হুম হুম। ভালো সোহাগ, হ্যাঁ সোহাগ ভালো আছে, ভালো আছে, সবাই ভালো থাক, আমি তো এটাই চাই। এত দুঃখ মানুষের জীবনে, কিন্তু আমার কাছে এসে প্লিজ সবাই একটু হাসি খুশিতে থাকো, একটু মজায় থাকো, তবে তো ভালো লাগবে, তাই না? সত্যি আমারও সবসময় দুঃখ করতে ইচ্ছা করে না, আমারও আমারও চাই আমি যেখানে যাই আমিও চাই যে একটু হাসি। এই যে তোদের সাথে এত কথা বলি, আমার একটা সময় এমন ছিল আমি এত সময় পেতাম, আমার মেয়ে অফিসে বেরিয়ে যেত, আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে যেত, আর সারাটা দিন সারাটা দিন মানে বিকাল থেকে সম্পূর্ণই আমি একা। আমার কথা বলার সঙ্গী খুব দরকার ছিল। আমি পাখিদের সঙ্গে রীতিমতো কথা বলতাম, কাজ করতাম, আমি পাখিদের সাথে কথা বলতাম। তা সে এখন এখন আমি খুবই ব্যস্ত হয়ে পড়েছি, জানেন আমি কথা কথা বলতে ভীষণ ভীষণ ভালোবাসি, কথা বলতে ভীষণ ভালোবাসি, আর সেটা আনন্দ সহকারে, মানে কোনো দুঃখের কথা না। দুঃখ তো থাকবেই মানুষের জীবনে, কিন্তু এত দুঃখ করে কেন কথা বলবো? আমিও চাই তোরাও তোরাও খুব আনন্দ কর, তোরা একটু আনন্দ করে কথা বল। আচ্ছা অঙ্কু বলছে আফরিন বলো, সোহাগ বলছে আফরিন বলো। আচ্ছা আচ্ছা অঙ্কু বলছে হুম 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 হুম। আচ্ছা এটা আমার পক্ষ, আমার মেয়ের পক্ষ থেকে, হ্যাঁ হ্যাঁ আমার এটা বলে, এটা মাহিয়া বলে, ঠিক আছে thank you. হ্যাঁ মানে এটা মাহিয়ার হয়ে অঙ্কু বললো, ঠিক আছে। আফরিন বলছে ভালো আছি সোহাগ। আচ্ছা প্রিয়াঙ্কা ভালোবাসা দিচ্ছে।
এটা এখনো ঢোকাওনি না?
আজকে তো ঢুকালাম কত জিনিস।
কতগুলো?
আজকে আজকে তো শোকেসের মধ্যে সব ঢুকালাম, মানে ওপরের শোকেসে। কি বলছিস? জামা তো জামা তো জামা না, ওইটা আমি আজকে এই এই শোকেসে যেগুলো সেইগুলো ঢুকিয়েছি, এইগুলো শুধু ঢুকিয়েছি। ওই আলমারিতে এখন ঢুকে, আলমারিতে বুয়ার জামাটা ঢুকিয়েছি। মানে কোন লিপস্টিকটা আনতে হবে বলে দিস, আমি মোদি কেয়ারে এ করে দেবো ফ্রিতে। আচ্ছা, প্রিয়াঙ্কা ভালোবাসা দিচ্ছে, মধু ভালোবাসা দিচ্ছে, মধু ভালোবাসা দিচ্ছে, মধু ভালোবাসা দিচ্ছে। অঙ্কু বলছে তুই হাঁপিয়ে যাস না, এত যে কথা বলিস সবার সঙ্গে। না, একদমই হাঁপাই না, কারণ এখান থেকে আমি ভালোবাসা পাচ্ছি, হাঁপাবো কেন?